আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আছে মুরগির মাংস ভুনা, এখানে আছে নতুন আলু দিয়ে আলুর ডাল, ডিম দিয়ে, সাথে ডিম। এখানে আছে পোলাও। আমি এখন একটু পোলাও নিয়ে নিব। আর এখন আমি হচ্ছে মুরগির মাংস নিয়ে নিব। এখন আমি নিয়ে নিব আলুর ডাল। আর এখন আমি টেস্ট করে রিভিউ দিব। ওর সাথে একটা ডিমও নিয়ে নিই। এখন আমি টেস্ট করে রিভিউ দিব আপনাদের। গাইস, অনেক বেশি মজা। আর কারা কারা আমার মতো মুরগি মাংস আর আলুর ডাল একসাথে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.